আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি রান্না করলাম পাঙ্গাস মাছের তেলানি। এই তেলানিটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো আমি এভাবে রান্না করলাম। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক টেস্টি আর অনেক মজা হয়। যে পাঙ্গাস মাছ খাবে না সেও কিন্তু এটা খেতে পারবে। আর তাই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে রেসিপিটা রান্না করলাম। তো চলুন কথা না বাড়িয়ে let's go my kitchen. প্রথমত আমি একটি পাঙ্গাস মাছ নিচ্ছি। এখানে মাছটাকে অনেক সুন্দর মতো ফ্রেশ করে নিচ্ছি। গরম পানি করে মাছটাকে ধুয়ে নিচ্ছি ভালো মতো করে। দেখুন একদম ফ্রেশ। এবার আমি মাছটাকে সুন্দর মতো করে ভেজে নিব তেলে। মাছটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজা আমার কমপ্লিট। যেহেতু আমি পাঙ্গাস মাছের তেলানি রান্না করব, তাই আমার মাছগুলো পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। আমি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এটাকে আমি ভালো মতো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি মাছের মশলা, লবণ এগুলো নিয়ে নিচ্ছি। এবার আমি মশলাগুলো সব ঢেলে দিচ্ছি। মশলাগুলো সুন্দর মতো আমি কষিয়ে নেব। এবার এখন আমি এগুলোর সাথে একটা টমেটো কেটে দিচ্ছি। পাঙ্গাস মাছের তেল তেলানি যেহেতু রান্না, অবশ্যই মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিতে হবে আমার। দেখুন আমার মশলাগুলো কষানো কষানো প্রায় শেষ। এ পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়োটা ফ্লেভারটা ভালো আসবে, তো তাই আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে যে না খাবে সেও খেতে পারবে। এবার আমার মশলাগুলো কষানো শেষ। এখন আমি এর সাথে পানি অ্যাড করে দিচ্ছি। সব কিছু পরিমাণ ঠিক রেখে এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দিব। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া শেষ। এটা আমার কমপ্লিট, রান্না শেষ করা হলো। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। ফাইনালি আমার পাঙ্গাস মাছের তেলানিটা রান্না করা শেষ। আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হচ্ছে, দেখতেই ভালো লাগে। দেখতে যে জিনিস ভালো লাগে সেটা খেতেও অবশ্যই ভালো লাগবে। তো আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। এই তেলানিটা যে কোনো মাছ দিয়ে রান্না করে নিতে পারবেন আপনারা। তো এভাবে রান্না করলে অনেক টেস্টি হয়, যারা খাবে না তারাও কিন্তু খাবে। তো আপনারা চাইলে এটা রান্না করে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, দেখুন অনেক সুন্দর কিন্তু ঝোলটা হচ্ছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর ভিডিওটি বাড়াবো না, দেখা হবে পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।